বেরেঙ্গা তৃতীয় খণ্ডে পৈতৃক ভিটা দখলের অভিযোগ, প্রাণনাশের আশঙ্কায় পুলিশের শরণাপন্ন চার বোন। শিলচর শহরতলির বেরেঙ্গা তৃতীয় খণ্ড এলাকার চার বোন তাদের পৈতৃক ভিটা রক্ষায় পুলিশের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ, একাধিক ব্যক্তি মিথ্যা উত্তরাধিকার পরিচয় তুলে জমি দখলের ষড়যন্ত্রে লিপ্ত এবং তাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে। আজ শিলচরে এক সাংবাদিক সম্মেলনে অভিযোগকারীদের মধ্যে অন্যতম সেলি বেগম চৌধুরী জানান, তাদের বাবা স্বর্গীয় ইমতিয়াজ আলী চৌধুরী প্রায় ত্রিশ বছর আগে উক্ত জমি ক্রয় করেন এবং জীবদ্দশায় চার কন্যার নামে নামজারি করে দিয়ে যান। সে সময় থেকেই তারা ওই জমিতে স্থায়ীভাবে বসবাস করছেন। সেলি বেগম জানান, তাদের দুই ভাই ইতিমধ্যে প্রয়াত, ছোট ভাই অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তার কোনো উত্তরসূরি নেই। তবে সম্প্রতি কয়েকজন ব্যক্তি এক অচেনা কিশোরকে নিয়ে এসে দাবি করছেন সে তাদের মৃত ভাইয়ের পুত্র এবং জমির অংশীদার। ওই কিশোরের কাছ থেকে তারা জমি ক্রয় করেছেন বলেও দাবি তুলেছেন অভিযুক্তরা। সেলি বেগম বিস্ময় প্রকাশ করে বলেন, আমাদের ভাই বিয়েই করেনি, তাহলে তার সন্তান কোথা থেকে এলো? এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন দাবি। চার বোনের অভিযোগ, ইমরান হোসেন লস্কর, বাপ্পু বরভুইয়া ও সারিমুল চৌধুরী নামক তিন ব্যক্তি দীর্ঘদিন ধরে তাদের হুমকি দিয়ে আসছেন এবং ভিটা ছেড়ে দিতে চাপ সৃষ্টি করছেন। এ জমি আমাদের একমাত্র সম্বল, এখান থেকে উচ্ছেদ হলে আমাদের আর মাথা গোঁজার ঠাঁই থাকবে না, কান্নাজড়িত কণ্ঠে বলেন সেলি বেগম। পরিস্থিতি গুরুতরতা বিবেচনা করে চার বোন প্রথমে কাছাড় জেলার পুলিশ সুপারের দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেন। পরে তারা শিলচর সদর থানায় একটি এফআইআরও করেন। তাদের আবেদনপত্র প্রশাসন যেন দ্রুত হস্তক্ষেপ করে পৈতৃক সম্পত্তি রক্ষা ও তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
আমার নাম শেলি বেগম চৌধুরী, বাবার নাম ইমতাজ আলী চৌধুরী, জায়গাটার নাম বেরেঙ্গা পার্ট থ্রি। আমরা ভাই বোন চার বোন দুই ভাই, দুই ভাই মারা গেছেন, চার বোন আছি। এই জমিন বাবা লইছেন তিন ত্রিশ বছর আগে। এই জায়গার বাবা তাতে আমরা নাম করে দিছেন চার বোনের উপরে। দুই ভাই আসলা, ভাই বড় ভাই তো মারা গেছেন, ছোট ভাই যখন মারা যাওয়ার পরে ছোট ভাইয়ের নাম হইল গা ডালিমুদ্দিন চৌধুরী। মারা যাওয়ার পরে তারা চুবড়া এক আনছেন সানিমুল চৌধুরী, বাপ্পু বড়বিয়া আর ইমরাল হোসেন লস্কর। তারা আনছে বানাইয়া, তিনজনে বানাইয়া আনিয়া কইছে ও ছেলেটাই জায়গা পায়, তা তোমরা বাইর ছেলে, বাইর ছেলে। আমি কইছি বাইর কোনো ছেলে নাই, বাইয়ে বিয়াও করছে না, ছেলে খান থেকে হইতো। তারা কয় না ছেলেটা পায়, জায়গা তোমরা দিতে লাগবো। আমরা তার কাছতনে আমরা জায়গাটা কিনি লেছি, সাজনের কাছতনে আমরা কিনি। এই ছেলেটা বানাই আনছে, এই ছেলেটার নাম হলো সাজন, বা এইটা বলে বাইর ছেলে কয় তারা হইয়া। আর তারা এরকম এরকম করছে, আমরা কয়দিন পরে পরে তারা আমরা অশান্তি বানায়, ওই রকম করে তারা জায়গাটা তোমরা ছাড়তে লাগবো, নাহলে তোমরা মারিয়া তোমরা গাঙ্গ আমরা বস্তাত বরিয়া ফাটাইম আমরা, আর নাহলে তোমরা বাড়ির বাহির হইমু, হো কালো ফালাইমু মারিয়া নিয়া। ইমরাল হোসেনে লস্করে এই কথা কইছে। আমার ছোট ভাই ডালিমুদ্দিন চৌধুরী চার পাঁচ বছর আগে মারা গেছে। হে মারা যাওয়ার পরে বাপ্পু বড়বিয়া, সানিমুল চৌধুরী আর ইমরাল ইমরাল হোসেন লস্কর। তার বাড়ি হইল গিয়া ইমরালের বাড়ি বেরেঙ্গা তৃতীয় খণ্ড আর সানিমুল আর বাপুর বাড়ির বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড। প্রায় সময় তারা আমরা ধমকি দেয়, জায়গা ছাড়ি দাও আর নাহলে তোমরা আমরা খেদাইতাম, আমরা মারিয়ে আমরা বস্তাত বড়িয়া গাঙ্গ ছাড়িতাম। আমরা কিতা করছি, এসপির কাছে গেছি। অগাস্ট মাসের এক তারিখ আমরা এসপির কাছে গেছি। এসপির কাছে গিয়ে এসপি বহুত সাহায্য আমরা করছেন, সদর থানাত পাঠাইছি। সদর থানাত তনে আমরা ফোন করে কইছেন যে ইমরাল হোসেনে বাপ্পু সানিমুলে কোনো গন্ডগোল করেননি। আমরা কইছি স্যার জিনা স্যার কোনো গন্ডগোল তো করেন না, তারা দখল করে করতো চাইছে, তারা রবিবারে দখল করতো, দখল করছে না তারা। যাইতে যাইতে আমরা তারা বহুত জোর করে বাপ্পু সানিমুল আর ইমরাল হোসেন আমরা ধমকি দেয়, তারা সব সময় ধমকি দেয়। তে আমরা বহুত জনের কাছে আমরা কইছি, তারা কিছু মারছে না, তারা না মাতায় আমরা তো এসপির কাছে আমরা গেছি। এসপি বহুত সাহায্য সহযোগিতা আমরা করছেন। আমরা চার বইন আছি, ঘরের বেটা মানুষ নাই, কিচ্ছু নাই। আর তে আমরা স্যারের কাছে আমরা বহুত স্যারে আমরা সাহায্য করছেন এসপি স্যারে। তে আমরা অনুরোধ অনুরোধ করি তাই আমরা এখন জলসে জল তারা অ্যারেস্ট করা হইতো।